নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। প্রতিদিনের মতন আজকেরও চলে আসলাম আরও একটি নতুন ব্লগের সাথে, নতুন আরও একটি দিনে। আর আজকের ব্লগটা আমি ইভিনিং থেকে শুরু করলাম। তো তোমাদেরকে জানিয়ে রাখি, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এত সুন্দর ওয়েদার তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুরো সেই তুলোর মতন ভেসে বেড়াচ্ছে মেঘগুলো, দারুণ লাগছিলো বিকেলটা। আর আমার সকল মিষ্টি বন্ধুরা কেমন আছো তোমরা? আর আশা রাখি যে যেখান থেকে ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে আরও একবার welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো এই যে দেখো, আমি বিকেলে জামা কাপড়গুলো এখান থেকে তুলে নিচ্ছি, এখানেই মেলেছিলাম কারণ অনেকটা বেশি হয়ে গেছিলো জিনিসপত্রগুলো, তার জন্য এখানে মেলেছি। আর তোমাদের আগের ব্লগটাতে দেখিয়েছিলাম আমার ননদ এসেছে, আমার মানে ননদের পুচকি ছোট্ট একটা মেয়েকে নিয়ে, তো এই জন্য একটু জিনিসপত্র বেশি হয়ে গেছে, তো ওখানেই মেলে দিয়েছিলাম সব কিছু। আর বিকেলে সব জামা কাপড় তুলে নিয়ে এসে এখানে চলে এসেছিলাম ঘরটা ঝাড় দিয়ে দিতে। তো প্রতিদিনের একটা রোজকার রুটিন থাকে, সকালেও ঝাড় দিই আর বিকেলেও ঝাড় দিয়ে দিই। তো এখন আজকে একটু মানে সন্ধে হয়ে গেছে ঝাড় দিতে। আর জানো তো এখন তো ভয়েস ওভার দিচ্ছি, আর আমাদের পাশ দিয়ে মানে বাড়ির পাশ দিয়েই গাড়ি রাস্তা, তার জন্য ভীষণ গাড়ির শব্দ হচ্ছে, প্লিজ তোমরা একটু ইগনোর করো। আর এইদিকে দেখো তিনজন রেডি হয়ে গেছে। আমার পুচকিটা দেখছে আমাকে, কারণ আমি ক্যামেরা করছিলাম আর ওকে একটু আমি হাসছিলাম, তার জন্য ও আমার দিকে তাকিয়ে হাসছিল। আর আমার ছেলে দেখো কত এখন কেয়ারিং হয়ে গেছে, মানে কেয়ারিং দাদা যাকে বলে। তো বনুর এখন চিরুনি করে দিচ্ছে চুলে, ও চিরুনি করে নিয়েছে। আর ও যেখানেই যাক না কেন ওর সামনে জামাটাও খোলা রাখে, কারণ জানি না ওর এটা স্টাইল নাকি, মানে আমার ছেলের কথাই বলছি। তো এই যে পুচকেও বেরিয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, মানে সবাই আমরা রেডি হয়ে গেছি। আর ওকে একটু বললাম যে তোমাদেরকে একটু টাটা করতে, দেখো ও অনেকক্ষণ ধরে দেখেছে, তারপরে শেষের দিকেই টাটা করলো। আর ওইদিকে তোমার দাদাভাই কিন্তু বেরোচ্ছে। ও তোমাদের তো বলাই হয়নি, আজকের আমাদের এখানে বাজার বার, তার জন্য বাজার করতে যাচ্ছি তোমার দাদাভাই। আমি ভাবলাম চলো একটু সবাই মিলে ঘুরে আসি, যেহেতু ননদ এসেছে তো ওকে নিয়ে একটু ঘুরে আসবো। আর এদিকে তোমার দাদাভাই দরজাটা বন্ধ করে নিচ্ছে, আমরা যেহেতু বাইরে যাচ্ছি তার জন্য চাবি টাবি লাগিয়ে দিই তারপরে বাইরে যাই।
আর হ্যাঁ, এখনও কিন্তু অনেকটা দেখো বেলা আছে, মানে একেবারে যে অন্ধকার হয়ে গেছে এরকম নয়। তো এই যে আলো এখনও কিন্তু আছে। আর তোমাদেরকে দেখাচ্ছি তাহলে ওই যে চাঁদ মামা, দেখো চাঁদ মামা কিন্তু মানে আকাশে আছে আর বেশ ছোট্ট লাগছে, কিন্তু আমাদের দেখা যাচ্ছিলো চাঁদ মামা, তোমাদেরকে হয়তো তারা লাগতে পারে। আর দেখো চলে এসেছি সোজা মার্কেটে। এখানে এখানে একটু মার্কেটটা ছোট আর প্রচুর ভিড় হয়, যেহেতু এখানে বেশিরভাগ মানুষগুলো ভাড়ায় থাকে। তো এদিকে মার্কেটে সব কেনাকাটা হয়ে গেছে, তোমার দাদাভাইয়ের সবজি কেনাকাটা হয়েছে, কয়েকটা যা সবজি নেওয়ার ছিল। আর ছেলের জন্য ওখান থেকে ওই যে কী ভাজা বলে আমি ঠিক জানি না, ওটা নিচ্ছে। আর ছেলে ওখান থেকে পিসিমণিকে নিয়ে গিয়ে বিস্কিট নিয়ে এসছে। তো অনেকটা সময় মাঝখানে অতিবাহিত হয়ে গেছে, কারণ বাড়ি ফিরেছি, এসে চেঞ্জ চেঞ্জ করে এই যে এখন সবজি গোছাতে বসেছিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি কী কী সবজি নিয়েছে। তবে বেশি কিছু নেয়নি, আজকে নিয়েছে ঢ্যাঁড়স, কুদরি আর ওই যে ওটাকে গুরুম আলু বলি আমরা। আর জানো তো এই যে এত কিছু খাবার এক্ষুনি দিয়ে গেল, আমরা মার্কেটে ছিলাম, অনেকবার কিন্তু ফোন করেছে তোমার দাদাভাইয়ের একজন স্টুডেন্ট, ওই যে বদ্রীনাথ, ওর বোন ঐন্দ্রিলা, ওর বার্থডে ছিল, তো ওর স্যার আজকে পড়াতে যাবে না, তার জন্য বাড়িতে খাবারগুলো দিয়ে গেল টিফিন ক্যারিয়ারে করে। তো অনেকক্ষণ থেকে ফোন করেছিলাম, আমরা মার্কেটে ছিলাম, ঠিক শুনতে পাইনি, আর এই জন্য ও এসে একবার ঘুরিয়েও গেছিলো, আবার এসে দিয়ে গেল। আর আজকে তোমার দাদাভাইয়ের পড়ানো নেই, পরের দিন আছে, তো এই জন্য আজকের বার্থডে, বার্থডের খাবারগুলো স্যারকে তো না দিলেই হবে না, তো এই জন্য স্যারকে এখানেই রুমের মধ্যে দিয়ে গেছে। আমরা যেহেতু তিনজন, তো তিনজনের সব সেরকম করে দিয়ে গেছে। আর যাই হোক, অনেক কিছু কিন্তু পাঠিয়েছিল, আর এগুলো আমি সব মানে ওখান থেকে আর এখানে রেখে দিয়েছি বের করে। আর ওকে ও ওখানে একটু বসেছিল, একটু ফল নিয়ে এসেছিলাম, তো ওগুলো খেয়ে টেয়ে দিয়ে ও আবার বাড়ি চলে গেছে। আর আমি এদিকে চলে এসেছিলাম গাছগুলোতে জল দিতে। বিকেলে তো আর জল দিতে পারিনি, মনেই ছিল না, মানে বাজারে চলে গেছিলাম। আর গাছগুলো না বেশ ঝিমিয়ে গেছে, কারণ এত রোদ্দুর লাগে সামনেরটা, আর না জল দেওয়ার জন্য এরকমই হয়ে গেছে। তো জল তো আমরা দিয়ে রাখি, মাঝে মাঝে দেখি জল চাপে গাছগুলো মরে যায়, এই জন্য একটু শুকিয়ে গেলে আবার জলটা দিই। আর এদিকে কয়েকটা জিনিস ছিল, ওইগুলো গোছাচ্ছি, কেন কি এখনও গোছানো হয়নি, এগুলো তুলে রেখে দিয়ে চলে গেছিলাম মার্কেট, আর গোছাইনি, ভাবছিলাম ফিরে এসে তো রাতে এগুলো গুছিয়ে নেব। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার ইভিনিং টু নাইট রুটিন। তো দেখো এই যে এগুলো ভাঁজ করা হয়ে গেছে, এটা বিশাল বড় একটা বেড কভার, মানে এত বড়, এটাকে গোছাতে অনেকটা সময় মানে লাগে। আর এগুলো সব বাবা দিয়েছিল, তো বাবা যেগুলো সব কিনে দিয়েছে বেড কভার বেডশিটগুলো, ওগুলো ভীষণ বড় বড়, গোছাতে তো অনেকটা সময় লাগে। তবে বেশ সুন্দর, বেশ সফট সুতির, একেবারে পিওর সুতি, ইউজ করেও খুব আরামদায়ক। আর এদিকে বালিশের কভার ওই যে দেখালাম ব্লগে সকালে, তো ওগুলো ধোয়া ছিল, এই জন্য এগুলো কভারগুলো সব বালিশে পরিয়ে দিয়েছি।
আর যেহেতু আমার বাড়িতে বললাম আমার মানে পুচকি এসছে, আমার ছেলে আছে, ওরা এখন খেলছে, তো তোমাদের হয়তো ভয়েস ওভারের সঙ্গে চলে আসতে পারে, কারণ মানে পাশের রুমেই ওরা খেলছে, তো বাচ্চা মানুষ। আর এই দেখো এখন চলে এসেছিলাম, ওই যে খাবারগুলো দিয়েছিল, তো সবাই মিলে একটু ওই যে কী বলবো টিফিন করে নিচ্ছি হালকা করে। অনেক হালকা বলাটাই ভুল হবে, যেহেতু মানে ঘি তেল এইসব মিষ্টি মিষ্টি দিয়ে সব খাবার তৈরি করা আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছিলাম বাসনটা একটু মেজে নিতে। আর আজকে সন্ধ্যা থেকে তো অনেক বাসন মাজতে হচ্ছে, মানে খাওয়া দাওয়া। চলো ঝটপট সবগুলো মেজে তারপরে ধুয়ে নিই। আর এমনি আমি কিন্তু বাসন ধোয়ার আগে তো ওইগুলো ভালো করে একটু জলে ধুয়ে নিই, নিয়ে তারপরে বাসনটা মেজে নিই, তাই জন্য আর বেশি সময় লাগে না, তাড়াতাড়ি করেই হয়ে যায় সব কিছু ধোয়া। আর এদিকে চলে এসেছিলাম থালা বাসন মেজে ধুয়ে রেখে ওখানে ছেলেকে পড়াতে। তো ওর বাবা চলে গেছে টিউশনে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ, এখানে পড়তে এসেছিলো টিউশন পড়তে সন্ধ্যেবেলা, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি কারণ মনেই ছিল না। আর পুচকিকে একটু সময় দিচ্ছি সবাই মিলে, তাই মনে থাকছে না। তো ছেলেকে পড়িয়ে তারপরে চলে এসেছিলাম রাতের জন্য একটুখানি রান্না করতে, আলু সেদ্ধ ভাত এটাই রান্না করব, কারণ ওই যে খেয়েছি আর খিদে তো পাচ্ছে না, তবুও একটু রান্না করে রাখি, মানে সেদ্ধ ভাত আর কিছু নয়, বেশি কিছু সেরকম কিছু রান্না করব না। চাল ধোয়া হয়ে গেছে, আর তারপরে আলু ছাড়াতে যাব। তো তার আগে চালটা একটু আমি জলে একটু ভিজিয়ে রাখি, আর রেশনের চাল একটু সময় লাগে ফুটতে। আর এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা আমার পাশে ছিলে, আমার ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আমার পরিবারে যে সকল বন্ধুরা নতুন ভিডিওটি দেখছো, তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। আর দেখো এখন খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম ঘুমোতে। আর এখানে আমি আর আমার ননদ এখানে ঘুমোচ্ছি, আর ও পুচকিটা একেবারে গরম সহ্য করতে পারছে না, তাই আমরা তো এখানে নিচে ঘুমোই, ওকে নিচে নিয়ে ঘুমোচ্ছি এই জন্য। আর এখন প্রায় বাজে দেখো এগারোটা পনেরো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের ইভিনিং টু নাইট রুটিন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে যদি সুন্দর করে সব কিছু গুছিয়ে রাখা যায়, বেশ দেখতেও ভালো লাগে আর জিনিসপত্র ইউজ করতেও ভালো লাগে। আজকের ব্লগটা এখানেই রাখলাম, আর কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগে। চলো টাটা, শুভরাত্রি।